ফুটন্ত গরম দুধের মধ্যে এক বাটি চিড়ে দিয়ে যে বন্ধুরা এত সুন্দর একটা দামি রেসিপি বাড়িতে তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
তো
আর বাড়িতে একবার বানিয়ে দেখুন তো পুরো অবাক হয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে চিড়ে দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা না দেখা মাত্রই তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। বানানো যেমন সহজ আর খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে। আর এমন রেসিপি বাড়িতে তৈরি করতে পারলে তো দোকান থেকে কিনে আনবার কোনো প্রয়োজনই হবে না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা তো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, আজকের রেসিপির জন্য এখানে আমি চিড়ে নিয়ে নিয়েছি। তবে যে চিড়েটা পাতলা হয় না, মানে চিড়ে তো অনেক রকম হয়, একটা মোটা পাতলা, তো একদম যে পাতলা চিড়ে হয় তো সেই চিড়েটা নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে মোটা চিড়ে নিতে পারেন, তবে পাতলা চিড়ে দিয়ে রেসিপিটা বানালে রেসিপিটা বানাতে খুবই সহজ হবে। আর এবার আমি একটা বড় চালে নিয়ে নিয়েছি আর চিড়েটাকে একটু আমি চেলে নেব। তো বন্ধুরা, খুব বেশি চিড়ের দরকার হবে না, এইরকম এক বাটি চিড়ে হলেই হয়ে যাবে। তো চিড়েটাকে একটুখানি এরকম কিন্তু চেলে নেবেন। তো দেখুন বন্ধুরা, চিড়েতে কত ময়লা থাকে। তো দেখুন, চিড়েটাকে খুব সুন্দরভাবে চেলে নিয়েছি। আবার আমি চিড়েটা বাটির মধ্যে করে নিয়ে নেব। তো বন্ধুরা, চিড়েটা না অবশ্যই একটুখানি এইভাবে চেলে নেবেন। চিড়ের মধ্যে তো কত ময়লা থাকে তো দেখা পাচ্ছে, তো একটু চিড়েটা চেলে নেবেন, এতে করে রেসিপিটা ভালো হবে। আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি এখন দিয়ে দেবো চিড়ে। তো শুকনো কড়াতে চিড়েটা দিয়ে একটুখানি ভেজে নেব। তো বন্ধুরা, চিড়েটা কিন্তু মানে একদম হালকা করে ভেজে নিতে হবে, চিড়েটা যেন খুব লাল না হয়ে যায়। একদম হালকা জাল দিয়ে তো একটু হালকা করে আমি চিড়েটাকে ভেজে নেব। তো বন্ধুরা, চিড়ে ভেজে আর রেসিপিটা বানালে না এই রেসিপিটা খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। তো দেখুন, চিড়েটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। আর চিড়েটা কিন্তু দেখুন সাদা আছে, তো লাল না যেন হয়ে যায়। তো এবার আমি চিড়েটা নামিয়ে নেব। আর এবার আমি এই চিড়েটা না একটুখানি ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, এখন তো খুবই গরম আছে, তো একটু ঠান্ডা করে নেব। তো ভাজা চিড়েটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার একটা নিয়ে নিয়েছি মিক্সি জার। আর এখন আমি ভাজা চিড়েটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর দেখুন, চিড়েটা ভাজার পর হাতে এরকম কিন্তু গুঁড়ো হয়ে যাবে। তো এই চিড়েটা এখন মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
আর এর মধ্যে দিয়ে দেবো এক বাটি চীনা বাদাম। তো এই বাদামটা কিন্তু ভেজে নিয়েছি। তো আপনাদের কাছে যদি কাঁচা বাদাম থাকে তো বাদামটা আপনারা ভেজে ব্যবহার করবেন। তো আমার ভাজা ছিল, তো এক বাটি চীনা বাদাম আমি এই চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবার আমি চিড়ে আর বাদামটা মিক্সিতে কিন্তু একটু ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন চিড়ে আর বাদামটা তো মিক্সিতে কিন্তু একটু পেস্ট করে নিয়ে এসেছি, মানে এরকম একটু মিহি করে গুঁড়ো করে নিতে হবে। তো বন্ধুরা এই চীনা বাদামের ফ্লেভারটা না আজকে যে রেসিপিটা বানাবো দুর্দান্ত লাগবে। তো আপনারা চীনা বাদাম কিংবা এখানে কাজু বাদামও দিতে পারেন। আর পেস্ট করে নেওয়া বাদাম আর চিড়েটা আমি একটা জায়গাতে করে নিয়ে নিলাম। আর এবার আমি কড়াইতে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি 500 গরুর দুধ নিয়েছি। তো দুধটা তো আগে থেকে ছেঁকে নিয়েছিলাম, আর এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এক বাটি চিড়ের জন্য কিন্তু 500 লিকুইড দুধ লাগবে। তো বন্ধুরা আপনাদের হাতের কাছে গরুর দুধ না থাকলে আপনারা প্যাকেটে লিকুইড দুধ এখানে ব্যবহার করতে পারেন। আর এবার আমি দুধটাকে না একটু ভালো করে ফুটিয়ে নেব, যেহেতু দুধটা কাঁচা তো একটুখানি ফুটিয়ে নিতে হবে। তো দেখুন দুধটা না একটুখানি ফুটিয়ে আর ঘন করে নিয়েছি। আর এবারে আমি গুঁড়ো করে নেওয়া চিড়ে আর বাদামটা দুধের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো নারকেল। তো হাফ বাটি এখানে আমি নারকেল কুড়ো নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো এবার আমি সবকিছু দুধের সাথে একটু কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে নেব। আর এটা নাড়াচাড়া করতে করতে না দেখবেন অনেকটা কিন্তু ঘন হয়ে যাবে, মানে চিড়েটা ফুলে যাবে। তো একটু এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আর এবার আমি দিয়ে দেবো চিনি। তো যে বাটি মাপ করে আমি চিড়ে নিয়েছিলাম এক বাটি, সেই বাটির মাপ করে আমি হাফ বাটি চিনি নিয়েছি, দিয়ে দিলাম। তো বন্ধুরা মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। আর এবার আমি কন্টিনিউ কিন্তু এভাবে একটু নাড়াচাড়া করে নেব। তো উনুনের জালটা একটু হালকা দিয়ে আর এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে।
আর এইভাবে কন্টিনিউ নাড়তে নাড়তে না এটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে। তো বন্ধুরা বাড়িতে না আপনারা এইভাবে একবার মিষ্টি বানিয়ে দেখবেন, দুর্দান্ত হবে। আর সামনে তো রাখি বন্ধন, রাখি বন্ধনে আপনারা কিন্তু এই মিষ্টিটা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এমন মিষ্টি হচ্ছে বাড়িতে বানাতে পারলে তো দোকান থেকে বেশি দাম দিয়ে কিন্তু কিনে আনবার কোনো প্রয়োজনই হবে না। তবে উনুনের জাল কিন্তু একদম হালকা দিয়ে আর এটাকে আমি এইভাবে এখন কন্টিনিউ একটু নাড়াচাড়া করে নিয়ে টাইট করে নেব।
তো দেখুন কন্টিনিউ নাড়তে নাড়তে এই মিশ্রণটা কতটা টাইট হয়ে গিয়েছে। আর এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ ঘি। তো ঘিটা দিয়ে আবার একটু কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নেব।
তো দেখুন ঘি দিয়ে কিন্তু আবার একটু কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, আর আগের থেকে কিন্তু এই মিশ্রণটা অনেকটাই টাইট হয়ে গিয়েছে। তো এর বেশি আর টাইট করার দরকার নেই। এবার আমি এই মিশ্রণটাকে নামিয়ে নেব। আর দেখুন আগে থেকে এরকম একটা আমি চৌকো করা পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটুখানি সাদা কাগজ দিয়ে আর ঘি লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা আপনাদের কাছে বাটার পেপার থাকলে আপনারা বাটার পেপারও দিতে পারেন। আর এর মধ্যে এখন আমি মিশ্রণটা দিয়ে দেব। আর এবার একটু এরকম সমান করে দেব। তো একটা ছোট চামচ নিয়ে আর চামচের পিছন দিয়ে উপরটা এইভাবে খুব সুন্দর করে আমি একটু সমান করে দেব। তো দেখুন মিষ্টির উপরটা কিন্তু খুব সুন্দর করে আমি সমান করে দিয়েছি। আর এইভাবে এটাকে আমি এখন আধ ঘন্টা রেখে দেবো। আর এটা ঠান্ডা হয়ে গেলে না খুব সুন্দর কিন্তু সেট হয়ে যাবে, আর অনেকটা টাইটও হয়ে যাবে। তো আধ ঘন্টা পর দেখাবো আজকের এই মিষ্টিগুলো কেমন হয়েছে। তো এটাকে না আমি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, আর এখন একটু ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার আমি এটা তুলে নেব। তো বন্ধুরা এই সাইডে যে কাগজটা ছিল তো সেটা ধরে মিষ্টিটা কিন্তু তুলে নিতে হবে। তো দেখুন মিষ্টিটা আমি একটা প্লেটের মধ্যে করে নিয়ে নিলাম। তো বন্ধুরা এই মিষ্টিটা না একটু নরম হবে, যেহেতু আজকের আমি ফুটন্ত দুধে চিড়ে দিয়ে আর কালাকাঁদ মিষ্টি বানাবো। তো বন্ধুরা কালাকাঁদ মিষ্টি কিন্তু একটু নরমই হয়। তো এবার আমি একটা ছুরি দিয়ে মিষ্টিটা কিন্তু কেটে নেব। তো আমি এরকম চৌকো শেপে কেটে নিচ্ছি, মানে কালাকাঁদ যেরকমই হয় না ঠিক সেইভাবে আমি কেটে নেব। তো দেখুন এটাকে আমি কিন্তু চৌকো শেপে খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর দেখুন এবার তো আমি মিষ্টিগুলো তো আপনাদের তুলে দেখাবো আজকের এই কালাকাঁদটা কতটা সুন্দর হয়েছে। দেখেছেন তো বন্ধুরা আজকের এই চিড়ের মিষ্টিগুলো না দুর্দান্ত দেখতে হয়েছে। তো দেখুন সমস্ত মিষ্টিগুলো একটা প্লেটের মধ্যে করে নিয়ে নিয়েছি। আর বন্ধুরা আজকের এই কালাকাঁদটা কতটা লোভনীয় হয়েছে, কত সুন্দর হয়েছে দেখেই বোঝা যাচ্ছে বন্ধুরা আজকের এই মিষ্টিগুলো না দুর্দান্ত হয়েছে। আর এই মিষ্টিগুলো দেখতে শুধু সুন্দর নয়, খেতে না বন্ধুরা আরো অনেক সুন্দর হয়, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই কালাকাঁদ মিষ্টিগুলো।
তো রাখি বন্ধন স্পেশাল এই মিষ্টিটা না আপনারা কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। আর এইরকম মিষ্টি বাড়িতে বানাতে পারলে তো দোকান থেকে মিষ্টি কিনে আনবার কোনো প্রয়োজনই হবে না। তো বন্ধুরা, আজকের আমার এই মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।